জয়ের ব্যাটে জয়ের পথে বাংলাদেশ, কি খেলা দেখালো বাংলাদেশ, রীতিমতো কাঁপছে আয়ারল্যান্ড। এই টেস্ট বাংলাদেশই জিতবে। বাংলাদেশের খেলা দেখে মুগ্ধ হয়ে একই মন্তব্য করলেন বাংলাদেশের এক সময়কার ড্যাশিং ওপেনার তামিম ইকবাল। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম, শিশির ভেজা সকাল। সকালটা অবশ্য বাংলাদেশি বোলাররা নিজেদের করে নিয়েছিলেন। আইরিশদের 286 রানে গুটিয়ে দেয় তারা। নিজেদের প্রথম ইনিংসে ব্যাট করতে নেমে অসাধারণ ব্যাটিং করেছিলেন mahadul islam joy এবং সাদমান ইসলাম। এই দুই ব্যাটার গড়লেন 168 রানের পার্টনারশিপ, যা দীর্ঘ 10 বছর পরে কোনো ওপেনিং জুটি থেকে এমন রান দেখল Bangladesh cricket সমর্থকরা। সাদমান ইসলাম অবশ্য দুর্ভাগ্যবশত ব্যক্তিগত 80 রানে প্যাভিলিয়নে ফিরলেন, তবে জয় ছিলেন অনবদ্য। জয় সব কিছু জয় করে সেঞ্চুরি তুলে নেন। মমিনুল হক এর পরে তুলে নিয়েছিলেন 50। ইসলাম জয় সেঞ্চুরির পরে থেমে থাকেননি, ক্রমশ এগোচ্ছিলেন 150 রানের পথে। 150 রান করলেন, গড়লেন অনবদ্য পার্টনারশিপ মমিনুল হকের সঙ্গে। ক্রমশ মমিনুল হকও সেঞ্চুরির পথে হাঁটছিলেন। দ্বিতীয় দিন শেষে বাংলাদেশের সংগ্রহ 85 ওভার 338 এক উইকেট হারিয়ে, যেখানে মাহাদুল হাসান জয় 169 রানে অপরাজিত আছেন। অন্য প্রান্তে মমিনুল হক 80 রানে তিনিও অপরাজিত আছেন। তাই বলাই যায় দ্বিতীয় দিনটা নিজেদের করে নিয়েছে বাংলাদেশ। এদিন অবশ্য বাংলাদেশের খেলা দেখতে মাঠে উপস্থিত ছিলেন বাংলাদেশের এক সময়কার ড্যাশিং ওপেনার তামিম ইকবাল। তিনি বলেন, তিনি বাংলাদেশের এমন ব্যাটিং দেখে সত্যিই মুগ্ধ হয়েছেন। তিনি আশাবাদী অবশ্যই এই টেস্ট বাংলাদেশই জিতবে।